আমার আসিয়ার কথা কে না জানেন? আমার মা অনেক আজকের মাহফিলে আছেন, শুধুমাত্র হকটাকে গ্রহণ করেছেন। রাজরানী আসিয়া, তাও ছোট একজন রাজার নয়, রামসিস দ্বিতীয় রামসিস ফেরাউনের মতো দাপুটে একজন নেতা, দাপুটে একজন ফেরাও, এত বড় একজন দাপুটে একজন শাসকের স্ত্রী তিনি ছিলেন। কোনোদিন তার সঙ্গে সাংসারিক দাম্পত্যময় জীবনে কলহ হয় নাই, কোনো বিষয়ে কোনোদিন তর্ক বিতর্ক লাগে নাই, শুধুমাত্র তার সঙ্গে দ্বন্দ্ব লেগেছে ইমান নিয়া। কি নিয়া বলেন? ইমান নিয়ে, হক নিয়ে দ্বন্দ্ব লেগেছে। ফেরাউন বলল, আসিয়া, শুনলাম তুমি নাকি কালিমা পড়ে মুসলমান হয়ে গেছো, হকটাকে নাকি নাকি তুমি গ্রহণ করেছো। অকুলিল হাক্কু ওয়া ইন কানা অকুলিল হাক্কু মির রাব্বিকুম। হে রাসূল, আপনি হকটাকে বলে দেন, আপনার রব থেকে যে হকের কথাগুলো আসছে আপনি তা বলে দেন। ঠিক একই কায়দায় আসিয়া আলাইহিস সালামকে যখন বলা হলো তুমি নাকি হকটাকে গ্রহণ করেছো, তোমার রব থেকে নাকি তুমি হকটাকে তুমি গ্রহণ করে নিয়েছো, তুমি এখন কি বলতে চাও বলো? আসিয়া বলছেন, আমার স্বামী গো, আপনি আমার স্বামী, আমি আপনাকে সম্মান করি, কিন্তু আপনি আমাকে যে ব্যাপারে প্রশ্ন করছেন এই ব্যাপারে আমার সঠিক জবাব হলো, আপনি আমার প্রতি ঈমান আনার কারণে, হকটাকে গ্রহণ করার কারণে অত্যাচারের পরিমাণ যত বাড়াবেন আমার ঈমান তত মজবুত হয়ে যাবে। আপনি কি করবেন জানি না। এবার ফেরাউন বলছে, আসিয়া, কোনদিন তোমার গায়ে একটা আঁচড় লাগাই নাই, আমি তোমাকে ধমকের সুরে কথাও বলি নাই, যা বলেছে শুনেছি, কিন্তু আমার চূড়ান্ত আজকে কথা হলো, তুমি একটাই সিদ্ধান্ত তোমার হবে, তুমি যদি এটা ছেড়ে দাও, হকটাকে তুমি যদি বর্জন করো, আমি তোমাকে সম্মানের চেয়ারে রেখে দেব, আর যদি বর্জন না করো আমার শাস্তি কিন্তু দারুণ কঠিন, তোমার রব কিন্তু তোমাকে বাঁচাতে পারবে না। এবার আসিয়া বলছেন, আমার স্বামী, আমার রবের কাছে আমি এটাই চাবো, আল্লাহ যেন, আমার রব যেন তার ঘরের পাশে আমাকে একটা ঘর বানাইয়ে দেন। যেরকম সুবহানাল্লাহ। তাফসীর এসেছে, ফেরাউন করলো কি, মন্ত্রী পরিষদের ডাক দিল, মন্ত্রী মন্ত্রীবর্গকে ডেকে এনে জরুরি বৈঠকে বসে গেল। হামান এসে পরামর্শ দিল, শেষ পর্যন্ত সিদ্ধান্ত হলো জল্লাদ কর্তৃক তাকে দুনিয়া থেকে বিদায় করা হবে। নমরুদ তার স্ত্রীর সঙ্গে যখন পারল না, এক পর্যায়ে যখন জল্লাদকে অর্ডার দিয়ে দিয়েছে, হাত পা বেঁধে ফেলা হয়েছে। হাত পা বেঁধে ফেলে, দুই পা দুই হাত বেঁধে ফেলে যখন তাকে শেষবারের জন্য বলা হলো, কিন্তু আসিয়ার মুখ থেকে একটাই কথা, আমার স্বামী আপনি যেটাই বলুন, মুসা যে দিন নিয়ে এসেছেন, আল্লাহর পক্ষ থেকে যে ইসলামটা এসেছে, আমি হাসি মুখে দুনিয়া থেকে বিদায় নেব, কিন্তু আমি ইসলামটা ছাড়তে পারবো না, হক আমি ছাড়তে পারবো না। দেখেন এখন এই আসিয়ার দুনিয়ার কোনো অভাব ছিল নাকি? কোনো অভাব ছিল না। সমস্ত সম্মান অর্জন সবকিছু তার জন্য উপস্থিত ছিল। দিন মানতে গিয়ে সব তিনি বিসর্জন দিয়ে দিলেন, জান্নাতে এমনি এমনি হবে না। এক পর্যায়ে আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম মৃত্যুর প্রস্তুতি নিয়ে নিলেন। করাত দিয়ে ইবনে কাসির সহ অধিকাংশ তাফসীর এসেছে, করাত দিয়ে যখন মাথার দিকে যখন চিরে যখন আনতেছিল, করাত দিয়ে চিরে চিরে যখন তার শরীরটাকে দুই টুকরা করা হচ্ছিল, তার মুখ থেকে সেই সময় থেকে একটাই দোয়া, আল্লাহর জিকির করতে করতে একটাই দোয়া তিনি করলেন। তিনি হলেন তাওরাতের অনুসারী, তার কিতাব ছিল তাওরাত কিতাব, অথচ আসিয়া এমন একটা দোয়া করেছেন, সেই আসিয়ার দোয়াটা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে উল্লেখ করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তিনি দোয়া করছেন, রব্বি বিনিলি ইনদাকা বাইতান ফিল জান্নাহ ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি। আয় আল্লাহ তাআলা, তোমার কাছে আমি, তোমার কাছে আমার একটাই প্রার্থনা, তুমি আমাকে ফেরাউনের এই অপকর্ম থেকে তুমি আমাকে বাঁচায় দাও। আর তোমার কাছে প্রার্থনা হলো, আমি তোমার কাছে দশটা দশটা ঘর চাই না, বিশটা ঘর চাই না, আমি তোমার কাছে একটা ঘর চাই। যে ঘরটা ছোট হোক, সেই ঘরটা অতি ছোট হয়ে যাক, তাও কোনো আপত্তি নাই, কিন্তু সেই ঘরটা থাকা চাই তুমি আল্লাহ তোমার ঘরের সাথে। জোরে বলি সুবহানাল্লাহ। রব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ, হে আল্লাহ তোমার ঘরের সঙ্গে আমাকে একটা ঘর বানায় দাও, আমাকে ফেরাউন থেকে বাঁচায় দাও। তাদের কাছে চিন্তা ছিল আখিরাতের না দুনিয়ার? আখিরাতের না দুনিয়ার? অথচ তার সমস্ত জৌলুস ছিল, সব কিছু ছিল, রাজরানী তো সব তিনি বিসর্জন দিলেন কাকে খুশি করার জন্য? অকুলিল হাক্কু মির রাব্বিকুম, আপনার রবের থেকে, পক্ষ থেকে যে হকটা আসছে এটা আপনি বলে ফেলেন। আমরা হক বলে ফেলবো অকপটে, হক বলে ফেলবো সবার সামনে, আড়াল করব না। আজকের আয়াতের সবচেয়ে বড় শিক্ষা হলো এটাই, আল্লাহ কবুল করুন। জালিম শাসকের সামনে হক কথা বলা হচ্ছে সবচেয়ে বড় জিহাদ, আফদলুল জিহাদি, সবচেয়ে বড় জিহাদ কালিমাতু হাক্কিন ইনদা সুলতানিল জাইর, জালিমদের সামনে হক কথা বলা হচ্ছে সবচেয়ে বড় জিহাদের কাজ। বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ তুমি সবাইকে বোঝার তৌফিক দাও। জোরে বলি আল্লাহুম্মা আমিন, আরো জোরে আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইয়ের, এরপরে ঈমান যারা আনবে না তারাই হচ্ছে বড় জালিম। ঈমান যারা আনবে না তারা কি? আর জালিমদের জন্য কি আছে? আসতে কোন কেন? ইন্না আ'তাদনা লিয-যালিমিনা নারা, আমি জালিমদের জন্য রেখেছি আগুন। কি রেখেছি? আগুন রেখেছি, জাহান্নামের আগুন আমি রেখেছি। আগুনটা কেমন? একটু বাড়িতে গিয়ে আগুনের মধ্যে কিছুক্ষণ হাত দিয়ে রাখবেন, আগুনটা কেমন, তাহলে আগুনের দাহ্যতা একটু হলেও ফিল করা যাবে। যেটাই না সেটাই আগুন। তাহলে জালিম সে ব্যক্তি হয় যার ঈমান নাই। জালিম কোন ব্যক্তি হয়? যার ঈমান নাই। ঈমান যখন থাকে না তখন সে জুলুম করে। তখন কি সে কি করে? জুলুম করে। আচ্ছা, আর এই জালিমদের জন্য মারাত্মক জাহান্নাম আল্লাহ তাআলা বরাদ্দ রেখেছেন। বিএসআর শারাব, সেখানকার পানীয় কত ভয়ঙ্কর খারাপ। ওয়াসাআত মুরতাফাকা, এবং সেখানকার স্থানটাও কত জঘন্য জঘন্য। এরপর আল্লাহ তাআলা আবার ইমানদারকে ডাক দিয়ে বলছেন, ইমানদাররা শোনো, তোমাদেরকে আমি একটু অফার দিচ্ছি জান্নাতের, শুনবেন? আপনাদের আগ্রহ আছে এখনো? বলি আলহামদুলিল্লাহ। সবাইকে ফজর পড়বেন? এশার নামাজ পড়েছেন? ইনশাআল্লাহ মানে পড়েন নাই, তাহলে আলহামদুলিল্লাহ কোন।
এখানে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ফজর নামাজ পড়বেন কারা?
হাত তোলেন দেখি।
দেখি ফজর নামাজ পড়বেন কারা, একটু হাত তুলেন। আমি কিন্তু হাত তুলতে আগে করি, আগে হাত তুলছেন, ঠিক আছে। হাত দেখি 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 দেখি, ফজর নামাজ পড়বেন কারা কারা?
ইনশাআল্লাহ।
হ্যাঁ, হাত কিন্তু কিছু অর্ধেক তুলছে, আংশিক তোলে। আবার চিন্তা করে কি করি, আল্লাহ তো রেকর্ড করে, নামাজ হাত না তুললে তো আল্লাহ রেকর্ডে ধরা পড়ে যাব। হ্যাঁ দেখি দেখি হাতটা উঠান না। হ্যাঁ একটু হাতটা একটু নাড়াচাড়া করেন তো দেখি, একটু এরকম নাড়াচাড়া করেন তো। এই সুন্দর দুটি হাত কে দিয়েছেন?
আল্লাহ আল্লাহ
আসতে বলবেন না, কে দিয়েছেন? এ হাত কে কার বানানো? পা কার বানানো? চোখ কার বানানো? নাক কার বানানো? সুন্দর চেহারা কার বানানো? বলুন হে আল্লাহ, আমরা পাঁচ ওয়াক্ত সালাত আর জীবনে ছেড়ে দেব না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ছেড়ে দেব ইনশাআল্লাহ।
ইয়া আল্লাহ, আমাদেরকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক তুমি আল্লাহ দিয়া দাও। জোরে বলি আমিন, আরো জোরে আমিন। হাত নামান, কষ্ট দিয়ে ফেললাম। আমার মায়েরা আছে নাকি? মা আছে? আচ্ছা, মাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, বেশি করে মার্কেটে যেতে হবে নাকি? মার্কেটে যান, শপিং এ যাবেন না কেন? আপনি যাবেন, কিন্তু খালি গায়ে না বোরকা গায়ে? বোরকা অনেকের গা চুলকায়, এরকম আছে না নাই? আবার বোরকাকে জঙ্গির পোশাক বলে, এরকম আছে না নাই? নবীর দাড়িকে ছাগলের দাড়ি বলে। এই সমস্ত কুলাঙ্গার কিছু আছে না নাই? জিহ্বা টেনে ছেড়া দরকার বেয়াদবদের। আছে এরকম। এই পৃথিবীতে নারীর সিকিউরিটি সবচেয়ে বেশি সবচেয়ে বেশি বোঝেন কে? আল্লাহ তাআলা। আজকের মাইকটা উঁচা হলো না, না উঁচা হবে না, আমার মুখ এই জায়গায়, মাইক এই জায়গায়, আমি কেমন অস্ত করি? না হবে না, ওটা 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 ই হয়ে আছে, এটা হচ্ছে হ্যাং হ্যাং হয়ে আছে। হুজুর আপনি মরে যান, তবু আমি নড়ব না।
আসলে টেবিলটা ছোট হয়ে গেছে,
কি যে মাইক, টেবিল কিছু ছোট হয় নাই, তোমার এটা তো আপ ডাউন করা দরকার। তোমারটা তো নড়ে না, আমাদের হাত নড়ে না, এরকম নড়ে না, হাতের এলবো আছে এই দিক এই দিক সব দিকে ঘুরি, তোমারটা একভাবে আছে।
বানিয়ে দেওয়া যাবে না। জি।
সম্মানিত ভাইয়েরা, কষ্ট পাচ্ছেন নাকি আপনারা? বলি আলহামদুলিল্লাহ। পর্দা করা কি? আরো জোরে, আরো জোরে ফরজ। এই হুকুমটা কার? মোল্লার না আল্লাহ? কোরআন আয়াত দিয়েছেন কে? আল্লাহ বলছেন, তোমরা প্রশস্ত কাপড় পরে আপদ মস্তক ঢেকে বাইরে বের হও। আইয়ুদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না, কারণ যাদের অন্তরে দুর্বলতা আছে দেখলেই কাইতে পড়বে। আছে না? আছে না? মানে কিছু কিছু পুরুষ আছে এমন নজর দেয়, মানে চোখ আর ফালায় না। আছে না নাই? সওয়াব না গুনাহ? কেমন গুনাহ? নিজের বউয়ের দিকে তাকালে আসতে কয় গুনাহ না সওয়াব? অন্যের বউ, অন্যের বউ গুনাহ। তার তাকাতে বাধা নাই, পরেরটা না নিজেরটা? নিজেরটা ভালো করে দেখ। আছে না? আবার কিছু কিছু স্বামী আছে নিজের বউটাকে আবার ম্যারেজ ডে, কি ডে? Marriage day. ইসলামে কোনো ম্যারেজ ডে আছে? বিয়ে তো একবারই হয়েছে, আবার বছর বছর ওইগুলি কি পালন করে? ম্যারেজ ডে, বার্থডে, কত ডে যে আছে আল্লাহ জানে। এই সমস্ত ডে বলতে কিচ্ছু নাই। বার্থডেতে সামনে কি জ্বালায়? একটা মোমবাতি জ্বালায় কেক কাটা হারাম। এগুলো এগুলো মুসলমানদের কালচার না এগুলো। সম্মানিত ভাইয়েরা, ম্যারেজ ডেতে কি করে? বউটাকে সুন্দর করে সাজায়, আবার সাজায় নিয়ে ফেসবুকে সুন্দর করে ছবি তোলে, ছবি তুলে ফেসবুকে পোস্ট করে, পাবলিক পোস্ট করে বলে, প্রিয় ভাইয়েরা আসুন আমার বউকে আমরা জামাতের সাথে দেখি। জোরে বলে নাউজুবিল্লাহ। বউ কি পাবলিক না পার্সোনাল? বেডরুমের মানুষকে তুমি বাজারে নিয়ে যাও কেন? বেকুব, বেহায়া আছে না নাই? আচ্ছা, সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, নারীর সোশ্যাল সিকিউরিটি বেশি বোঝেন কে? আসতে বেশি বোঝেন কে? নারীদের সম্ভ্রান্ত, নারীরা সম্ভ্রান্ত, তাদের পোশাক হবে সম্ভ্রান্ত, তাদের বোরকা হবে সৌন্দর্য ভরা, এবং তাদের বোরকা দেখে যেন মনে হয় যেটা সম্ভ্রান্ত পরিবারের কোনো মানুষ এটা।
দেখি যেন মনে হয় এটা আম্মা জাত, আমার আম্মা যা, আম্মার জাতি এখানে আসতেছে, এমন ভাবে তাদের পোশাক পরা উচিত, ঠিক কি না? এটা কি আমার হুকুম না আল্লাহর হুকুম? আল্লাহর হুকুম। চাচাতো ভাই, মামাতো ভাই, খালাতো ভাই, দোলা ভাই দেখা করে জায়েজ আছে? আসতে কোন কেন? এই হুকুমটা কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। নিজের বউকে হুন্ডায় তোলে না, শালিকে ঠিকই তোলে। দেখেন আস্তে আস্তে করে শালি তোলার লোক আছে না নাই? বউ মজা লাগে না, বউ হুন্ডায় তুলতে মজা লাগে না, শালিকে তোলে। শালি এখন ওঠে দুলাভাইয়ের হুন্ডার পিছনে। শালি মনে মনে চিন্তা করে, যদি একটু গায়ের সঙ্গে গা লাগে দুলাভাই মানুষ কেমন হয়, একটু দূরেই বসে, মাঝখানে গ্যাপ রাখে। দুলাভাই আবার সামনে যায়, এমন ব্রেক মারে, এক ব্রেকে গ্যাপ পুরো। আছে না নাই? এরকম দুলাভাই তো রংপুরে পাওয়া যাবে না। আছে আছে, এগুলো করা যাবে না। বেড়াই ক্ষেত খায়। এ আসতে কোন কেন? বেড়া কি খায়? ক্ষেত খায়। আমার নবীজি একদিন লক্ষ্য করছেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার নিজের বাবার সঙ্গে একই ঘরে দুজন নির্জনে কথা বলছেন। বাবা আর কে? মেয়ে। বাবা আর মেয়ে কথা বলছেন। নবীজি ঘরের মধ্যে ঢোকা মাত্রই এই দৃশ্য দেখে নবীজির চেহারা ফ্যাকাশে হয়ে গেল, নবীজির হাসি বন্ধ হয়ে গেল। আমার নবীজির চেহারা দেখে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার চেহারা এমন দেখলো তো আমার কাছে মনে হয় আসমান যেন আমার ভেঙে পড়লো। আমি তো চিন্তায় পড়ে যাচ্ছি, ইয়া রাসূলুল্লাহ আপনি এমন করছেন কেন? আমার তো নিজের মেয়ে। সঙ্গে সঙ্গে রাসূল বলছেন, আবু বকর, আমি তোমাকে সন্দেহ করি না, তবে তোমরা যখন বাপ বেটি যখন নির্জন পরিবেশে গল্প করছিলে তখন আমি লক্ষ্য করে দেখি মাঝখানে শয়তান বসে আছে। অর্থাৎ এখান থেকে বোঝানো হচ্ছে সতর্ক থাকো পৃথিবীর বাপেরা, মেয়েদের সঙ্গেও কথা বলতে নিয়ে নির্জন পরিবেশে কথা বলানোর যেন সেখানে তোমার স্ত্রী থাকে, অথবা তোমার ছেলে থাকে, অথবা তোমার একজন মোহরেম ব্যক্তি থাকে। এত সতর্ক ইসলাম করে দিয়েছে। আমার দেশে এমন রেকর্ড আছে, মদখোর কিছু বাপ আছে, আছে না? আছে না নাই বলেন? যাদের কাছে সন্তানরা পর্যন্ত নিরাপদ নয়। মদ কেন হারাম? মদ হারাম হওয়ার এক নাম্বার কারণ হলো যে মদ পান করে সে ব্যক্তি কোনোদিন সুস্থ বিবেকবান সম্পন্ন হতে পারে না, ঠিক কিনা?